আজকের রেসিপি আলুর নান পরোটা। কতটা নরম আর জালিদার হয়েছে দেখুন। নমস্কার, টুলু রান্নাঘরে সবাইকে স্বাগত। এই আলুর নান পরোটা করার জন্য প্রথমে আমি দুটো সেদ্ধ করা আলু নিয়ে নেব। আলুটাকে চামচের সাহায্যে খুব ভালো করে একটু মেখে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো 2 বাটি ময়দা। দেব 1 চামচ চিনি, 1 চামচ নুন। খুব ভালো করে আলুর সঙ্গে ময়দাটাকে মেখে নেব। দেখুন, আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে দিয়ে দেবো হাফ বাটি টক দই, দেব হাফ চামচ বেকিং পাউডার, সামান্য একটু দেব বেকিং সোডা। দিয়ে টক দইয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব বেকিং পাউডারটাকে। এবারে টক দইটা ময়দার সঙ্গে খুব ভালো করে মেখে নেব। এটা একটা নরম ডো তৈরি করে নেব। এবারে ওপর থেকে দিয়ে দেব একটু সাদা তেল, দিয়ে ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, আমার ডোটা রেডি হয়ে গেছে। এবারে এটা আমি 1 ঘন্টার জন্যে রেস্টে রেখে দেব। আমি 1 ঘন্টা পরে আসছি। দেখুন ময়দাটা কতটা ফুলে গেছে দেখুন। এবারে ময়দাটাকে আরেকটু শুকনো ময়দা দিয়ে ভালো করে মেখে নেব। ময়দা ডোটা আমার রেডি হয়ে গেছে। এবারে এই ময়দা থেকে অল্প করে একটু লেচি কেটে নেব। অল্প একটু লেচি নিয়ে হাতের সাহায্যে গোল করে একটু ময়দা দিয়ে পরোটার শেপে বেলে নেব।
দেখুন পরোটা বেলা হয়ে গেছে। আমি আরও একটা পরোটা বেলে নিচ্ছি। দেখুন, এবারে গ্যাসে একটা চাটু বসিয়ে নেব। আলুটা গরম হয়ে গেলে একটা পরোটা চাটুর উপরে দিয়ে দেব। পরোটা আমি উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন পরোটা আমি উল্টে পাল্টে সেঁকে নিয়েছি। এবারে ওপর থেকে একটু তেল দিয়ে দেব, দিয়ে ওপরটা একটু বুলিয়ে দেব। দিয়ে আবার পরোটা একটু উল্টে দেব। আবার ওপর থেকে আমি একটু তেল বুলিয়ে দেব। এবারে আমি পরোটা উল্টে পাল্টে ভালো করে একটু ভেজে নেব। আলুর নান পরোটাটা আমার হয়ে গেছে। চাটুতে আমি আরও একটা পরোটা দিয়ে দেব। এটাও আমি উল্টে পাল্টে সেঁকে নেব। আবার ওপর থেকে একটু তেল দিয়ে দেব। আবার পরোটা আমি উল্টে দেব। আবার ওপর থেকে আমি একটু তেল দিয়ে দেব। দিয়ে এইভাবে পরোটা আমি ভেজে নেব। এইভাবে সব আলুর নান পরোটাগুলো আমি ভেজে নেব।
দেখুন আমার আলুর নান পরোটাগুলো সব হয়ে গেছে, কতটা নরম হয়েছে দেখুন। দেখুন আমি একটা আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি, ভেতরটা খালি দেখুন। আমার রেসিপিগুলো ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আজ আসি।